হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। এখানে একটি পরিষ্কার ডেকচিতে সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর বাটা মিক্স, লবণ, হলুদ, মশলা, মরিচ, যার যার পরিমাণের উপর নির্ভর করবে, এবং অল্প একটু পানি দিয়ে মশলাটুকু কষিয়ে নিব। সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। নোটিফিকেশন গেলে ভিডিওটি যথাসময় দেখে নিতে পারেন। দিয়ে দিলাম পছন্দ মতো কাঁচামরিচ। এখানে আমি রান্না করব রুই মাছ আর রুই মাছের ডিম দিয়ে একসাথে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদ। সুন্দর করে কষিয়ে নিয়ে ভালো করে পছন্দ মতো টমেটো দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব এবং ঢেকে দিব। আরও একটি রান্না বসালাম। এখানে মুরগির মাংস দিয়ে শসা, আমরা বলি ফল, রান্না করব। এখানে আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি আর বাটা মিক্স দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদ, মশলা, মরিচ, যার যার পরিমাণ এবং ফ্যামিলির উপর নির্ভর করবে আমরা কতটুকু রান্না করব। এভাবে অল্প করে পানি দিয়ে মরিচ মশলাটুকু সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এই যে আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শসা বা ফল দিয়ে দিলাম এবং কষিয়ে নিব। পছন্দ মতো টমেটো দিয়ে দিব এবং নেড়ে চেড়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। একটু সময় করে রান্না করে নিলে মিডিয়াম টু লো হিটে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। চুলোর জাল হাই স্পিড বা ফুল হিট করে দিলে ডেকচির আশপাশ পুড়ে যায়, রান্না তেমন একটা স্বাদ হয় না। আমরা একটু সময় করে নিয়ে রান্না করে নিব। এই তো দুই চুলাতে রান্না বসাইলাম। মাছের ডিমগুলা যেহেতু ডেকচির নিচে লেগে যায়, সেজন্য আমরা হালকা করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব।
মাছের ডিমকে আলাদা পেঁয়াজ কেটেও হাতে কষলিয়ে রান্না করা যায়, আবার টুকরা টুকরা করে ইলিশ মাছের ডিমের মতো রান্না করা যায়। আবার মাছ আর ডিম মিশিয়েও এভাবে আমরা রান্না করে খেতে পারি। হয়ে গেল মোটামুটি আমার দুইটা রান্না আর ভাত। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। Shirin's Vlog-এর সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হয়ে গেল মজার রান্না, দুটি মজার রান্না। আরও আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আসন্ন ঈদুল আজহা, কোরবানি সন্নিকটে, মরিচ মশলা যেগুলো ভাঙিয়েছিলাম শেষ হয়ে গেছে মোটামুটি, সেজন্য মরিচ মশলাটুকু আবার রেডি করে নিচ্ছি। এখানে ছাদ থেকে শুকিয়ে এনে এখানে গরম মশলা, এখানে মিষ্টি জিরা, জিরা, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী সব কিছু একসাথে দিয়ে এটা আলাদা করে শুকিয়ে নিলাম। আর ধনিয়াগুলোকে আলাদা করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে নিলাম। কল থেকে ভাঙায়ে বা গুঁড়া করে নিয়ে আসব। তারপরে এগুলো আমরা নর্মাল ফ্রিজে বা ভালো করে 3-4 রোদ দিলে আমরা একদম নর্মালি ঘরের মধ্যে রাখতে পারি। আর বেশিরভাগ সমস্যা হলে আমরা ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারি। এতে ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, Shirin's Vlog-এর সাথে থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।